ইসলাম পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। যেদিন ইসলাম থাকবে না, কলিমা থাকবে না, আল্লাহ আল্লাহ রসুলকে কেউ চিনবে না, আল্লাহ বললেও থাকবে না, মাথায় টুপি থাকবে না, কেউ নামাজ পড়বে না, আল্লাহকে ডাকবে না, ওই দিন কিয়ামত হয়ে যাবে। এক কথায় পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত ইসলাম আছে এবং থাকবে। সুবহানাল্লাহ। তাহলে যারা বলে যে পনেরোশো বছর ইসলাম, এটা একটা ভুল ব্যাখ্যা। কারণ ইসলাম তো হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন, তারপরে পর্যায়ক্রমে নবীরা দাওয়াত দিয়েছেন। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এসেছেন ধরাধামে, ওই হিসাব অনুযায়ী পনেরোশো বছর, যে কোরআন পনেরোশো বছর, কিন্তু ইসলাম পনেরোশো বছরের নয়। ইসলাম পৃথিবীর শুরু লগ্ন থেকে। পৃথিবীর যত ধর্ম সব বাতিল, পৃথিবীর যত সংস্কার সব বাতিল, যত সংস্কৃতি সব বাতিল, মানে ব্যর্থ, ভুল, গোমরা। আর একমাত্র ইসলাম ধর্মই সব সময় থাকবে। ইসলাম ধর্মই সত্য, ইসলাম ধর্মই হক, ইসলাম ধর্ম সঠিক। তাহলে ইসলাম যদি কেউ অ্যাপ্লাই না করে জীবনের ভিতরে, ইসলাম যদি পরিবারের ভিতরে না আনে, ইসলাম যদি সমাজের মধ্যে না আসে, তাহলে ওই সমাজ, ওই পরিবার, ওই ব্যক্তি কখনোই সুখের রাস্তা, জান্নাতের রাস্তা পাইতে পারে না। কারণ ইসলাম বোঝার শুরুই তো হয়েছে পঞ্চেন্দ্রিয়ের বাইরের বাহির থেকে। মানে বলেন শুরুই প্রথম কি ইসলামের কলেমা শুরু হয়েছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহকে আমরা আল্লাহকে আমরা দেখেছি কখনো? ইসলামের শুরুই হয়েছে আমার ইন্দ্রিয় ক্ষমতার বাহির থেকে। কে বলেছেন এগুলো? নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মেসেজ দিয়া, মেসেজ মানে কোরআন, মানব জাতির মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন, সেটাই হলো মেসেজ। এটা ছাড়া কোনো মানুষ শান্তি পেতে পারে না, কোনো মানুষ কখনোই জান্নাত পেতে পারে না। বোঝার জন্যই তো কোরআন, মানুষ আর জিন জাতির বিধান চলার জন্যই কোরআন। কিন্তু কোরআন ছাড়া সে কোনো কিছুই চলতে পারবে না, কোরআন ছাড়া সে নিজের জীবন পরিচালনা করতে পারবে না সত্য পথে। কোরআন ছাড়া ইসলাম পাবে না, কোরআন হাদিস ছাড়া সত্য ধর্ম, কোরআন হাদিস ছাড়া সত্য বিজ্ঞান, সঠিক বিজ্ঞান, কোরআন কোরআন হাদিস ছাড়া সঠিক জ্ঞান নলেজ, কোরআন হাদিস ছাড়া সঠিক চিকিৎসা, কোরআন হাদিস ছাড়া কোনো সংস্কৃতি হতে পারে না। একমাত্র কোরআনই সঠিক বিজ্ঞান, কোরআনই সঠিক বিদ্যা, কোরআনই সঠিক সুস্থ চিকিৎসা, কোরআন সঠিক জ্ঞান, কোরআন সঠিক নলেজ, কোরআনই সবকিছু। তাহলে যদি আমি আপনি কোরআনের ভিতরে কোরআনের ভিতরে তালাশ না করি, জীবন ব্যবস্থা না খুঁজি, যদি কোরআন হাদিস ছাড়া আমি সবকিছু তালাশ করি, আমার জীবন ব্যর্থ। এক ব্যক্তি জীবনে সব কিছু পেয়েছে কিন্তু আল্লাহ তাআলাকে পায় নাই, তাহলে সে কিছুই পাইল না, পুরো জীবন ব্যর্থ। একশো জীবনের একশো জীবনের হায়াত লাইফ পুরোটাই যে ব্যর্থ। বরং হাসরের মাঠে যখন তার আমলনামায় দেওয়া হবে, তখন তার আমলনামা ডান হাতে দেওয়া হবে না, বাম হাতে দেওয়া হবে। বাম হাতে কিভাবে দেওয়া হবে? যে এরকম বুক ফেড়ে তার হাতটা ভেঙ্গে মোচড়াইয়া এভাবে ঢুকাইয়া পিঠের দিয়ে হাত বের করা হবে। বের করার পরে আমল নামাটা তার বাম হাতে দেওয়া হবে, এইভাবে, ঠিক এইভাবে, হাদিস থেকে বর্ণিত, ঠিক এইভাবে দেওয়া হবে আমল নামা। তো ওই ব্যক্তি বলবে আর কাঁদবে যে আল্লাহ, আমি যাই আমল করেছি, আমি তো আমার আমল নামা দেখতে পাই না, আফসোস করবে। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, বান্দা বুঝি তার আমল নামা দেখতে পায় না, তুমি দেখার ব্যবস্থা করে দাও। তার ঘাড়টা মটকাইয়া পিছন দিয়ে নিয়ে যাও। তো ফেরেশতা এসে ঘাড়টা মরমরাইয়া ভাঙ্গিয়া পিছন দিকে নিয়ে যাবে। ওই ব্যক্তি হাত ভাঙার যন্ত্রণা, বুক ফাড়ার যন্ত্রণা, রক্তক্ষরণের কষ্ট, ঘাড় ভাঙার মরমরানোর যন্ত্রণা যতটা বেশি, তার চেয়ে বেশি কাঁদবে। তার আমলনামার ভলিউম পৃষ্ঠা উল্টাবে আর বলবে, আহ, এই কি আমার লাইফ, এটা আমার জীবন, এই জীবনের ভিতরে আমল নামা কোথায়, নেক আমল কোথায়, নেকি কোথায়? আল্লাহ, কোরআন আর হাদিস যদি আমার আপনার জীবনে না আসে, তাহলে আমার পুরো জীবনটাই ব্যর্থ।